আমাদের মিঠু আজকে ভাত খায়, মজা করে খায়, মজা করে খায় মিঠু। এই মিঠু, মিঠু, মিঠু সোনা, মিঠু কলিজা, মিঠু কলিজা।
তোমরা ভাত খাও, মিঠু ভাত খাও, মিঠু ভাত খায় না,
মিঠু রং নষ্ট করে। মিঠু তুমি ভাত খাও।
মিঠু শেষ, মিঠু সব রকম অ্যাঞ্জেলা খাইতে আছে, অ্যাঞ্জেলা খাইতে আছে, আমার অ্যাঞ্জেলা মরি।
মিঠু সমস্ত রংগুলো উঠায় ফেলাইছে। মিঠু সব রং উঠে ফেলাইছে। মিঠু দুষ্টু, মিঠু দুষ্টুমি করে।
মিঠু অনেক দুষ্টুমি করে সত্যি দিন এই কিরে দিই দরকার পিঠা দি মাই মাই দিন মায়ের লগে কানবা কানবা আবারও সবার লগে
মিঠু মারামারি করো। এই মিঠু তুমি মারামারি করো।
মিঠু জিপ বাড়ি গেল।
এই মিঠু মারামারি করো কিল্লাই মিঠু।
অ্যাঞ্জেলা হাসি আর মিঠু জিপ হাস।
মিঠু আর অ্যাঞ্জেলি কি করে আমরা এখন চুপি চুপি দেখব। আমরা এখন চুপি চুপি দেখবো তোমরা কি করো। ওয়াও ওয়াও, খুব সুন্দর, খুব সুন্দর, ওয়াও। ভাব বিনিময় করে মিঠু আর Angel. Angel, Mithu, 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 Mithu,
Down, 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 down,
Mithu কিভাবে কথা বলবে? মিঠু, মিঠু কি করি? মিঠু, মিঠু।